বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলির সাথে একটা জিনিস মিশিয়ে লাগালে আপনার মুখের রং ফর্সা হবে, মুখের মধ্যে ট্যান রিমুভ হবে, মনে হবে যে এক্ষুনি পার্লার থেকে দামি ফেসিয়াল করে এলেন এবং ইনস্ট্যান্ট গ্লো এসে যাবে। আজকে যদি আপনারা আমার টোটকাটা শেয়ার করছি, যেটা যদি আপনারা বানিয়ে দেখেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব বিশেষ ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু আপনারা পার্লারে গিয়েও সচরাচর করতে পারবেন না এবং কি কাঁড়ি কাঁড়ি টাকাও কিন্তু আপনাদের বেঁচে যাবে। বা দেখুন, শীতের কারণে খুব মুখটা কিন্তু দেখবেন ট্যান পড়ে গেছে, রোদে ঘুরছেন, এখন তো মাঠ ভর্তি ধান, ধানের ক্ষেত্রে একটু কাজ করতে যেতে হচ্ছে মাঠে, সেই ক্ষেত্রে ট্যানটা প্রচণ্ড পরিমাণে পড়ছে বা চোখের তলাতে কালি হয়ে গেছে, বা রাতের বেলাতেই ধরুন আপনাদের একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, সেই ক্ষেত্রে একদম কিন্তু মুখের মধ্যে কোনো গ্লো নেই। তাহলে গ্লোটা কিভাবে আসবে? আপনারা হয়তো হাতের কাছে পয়সাও নেই, পার্লারেও যেতে পারছেন না, কিন্তু বাড়িতেই বসে ইনস্ট্যান্ট একবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। দেখবেন সঙ্গে সঙ্গে ব্রাইট দেবে এবং গ্লো করবে। তাহলে চলুন আমি কি করে বানাই, আপনারা পুরোটা চোখ রাখুন। দেখুন, একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি প্রথম উপকরণ নিয়ে নিচ্ছি, এখানে নিচ্ছি চিনি। চিনি কিন্তু আমাদের দেখবেন যত কালো ময়লা দাগ আছে পরিষ্কার করতে সাহায্য করে এবং সঙ্গে সঙ্গে কিন্তু ব্রাইট আনতেও খুবই সাহায্য করে। এখন এর পরের উপকরণ হচ্ছে এখানে নিয়েছি একদম কাঁচা দুধ, কাঁচা গরুর খাঁটি দুধ নিয়ে নিতে হবে। এতে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, সেই জন্য কাঁচা দুধটা অবশ্যই ব্যবহার করবেন। এতে কিন্তু ব্রাইটটা খুব সুন্দরভাবে নিয়ে আসতে সাহায্য করে। এখানে আমি দেখুন ছোট্ট চামচ বলে 3 চামচ ব্যবহার করলাম, বড় চামচ হলে কিন্তু 1 চামচ ব্যবহার করবেন। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন, চিনি আর দুধটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ দিয়ে দেবো, এখানে নিয়েছি পাতিলেবু। পাতিলেবু আপনারা জানেন পাতিলেবুর মধ্যে ভিটামিন সি আছে এবং পাতিলেবুর রস কিন্তু আমাদের লোমগুলোকে দেখবেন গোল্ডেন করতে সাহায্য করে, অপরন্তু দেখবেন ব্লিচের কাজ করে। পার্লারে গিয়ে কিন্তু আমাদেরকে ব্লিচ করতে হয়, সেই কারণে ব্লিচের কাজ করবে যদি বাড়িতে এইভাবে পাতিলেবুর রসটা ব্যবহার করেন। এরপর সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ হচ্ছে এখানে নিয়েছি দেখুন ফেয়ার অ্যান্ড লাভলি বা গোয়েল লাভলি, এটা কিন্তু একই নাম, দুটো নাম কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু ব্যবহার করবেন, খুবই সুন্দর, খুবই কার্যকারী এবং ইনস্ট্যান্ট কিন্তু গ্লো করতে খুবই সাহায্য করে। সেই জন্য এখানে আমি 1 চামচ কিন্তু ভর্তি ভর্তি এখানে নিয়ে নিতে হবে ফেয়ার অ্যান্ড লাভলি বা গোয়েল লাভলি। দেখুন, নিয়ে নিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখবেন একটা ইনস্ট্যান্ট কিন্তু ক্রিম তৈরি হয়ে যাবে, যেগুলো ফেসিয়াল করতে হলে একটা নামি দামি ক্রিম কিন্তু আমাদেরকে মুখের মধ্যে ব্যবহার করতে হয় বা ব্লিচ করতে হয়, সেই কারণে কিন্তু আমরা এটা বাড়িতে বসেই করে নিতে পারবো।
দেখুন এখানে তো আমার ক্রিমটা পুরো দেখুন তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি কিন্তু করে নিলাম। এটা আলাদা করে রেখে দিচ্ছি। এখানে দেখুন আধখানা আলু নিয়েছি। আলু কিন্তু আমাদের দেখবেন দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। আলুটার মধ্যে এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট করে ছিদ্র করে নিতে হবে। চামচের পেছন দিয়ে এইভাবে কিন্তু আমি ফুটো ফুটো করে নিচ্ছি। এক্ষেত্রে কি হবে যে আলুর যে রসটা আছে সেটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো। এইভাবে দেখুন ছিদ্রটা করে নিলাম। দেখুন ছিদ্র তো করে নিয়েছি, এর সঙ্গে আমি নিয়ে নেব কফি পাউডার। কফি পাউডারটা কিন্তু এইভাবে ছড়িয়ে দিতে হবে। কফির মধ্যে কিন্তু ক্যাফিন আছে, সেই কারণে আমাদের মুখটাকে সঙ্গে সঙ্গে ব্রাইটনেস নিয়ে আসে এবং দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। এরপর দেখুন এই যে বাটির মধ্যে দুধ আছে, কাঁচা দুধ, এর মধ্যে 2-4 ফোঁটা কিন্তু দুধটা নিয়ে নিতে হবে। এইভাবে জাস্ট নিয়ে মিশিয়ে নেব। দেখুন দেখুন নিয়ে তো নিয়েছি আলুর মধ্যে কফি আর দুধ 2-4 ফোঁটা। এরপর মুখটার মধ্যে সুন্দর করে কিন্তু মাসাজ করতে হবে। এই আলু দিয়ে কিন্তু ঘষতে হবে, তাহলে দেখবেন মুখের মধ্যে যে প্রচন্ড পরিমাণে ট্যানটা পড়ে গেছে সেটা কিন্তু রিমুভ করতে খুবই সাহায্য করবে। এইভাবে কিন্তু আলতো হাতে জাস্ট মাসাজ করে করে কিন্তু লাগাতে হবে। পুরো মুখটা সুন্দর করে এইভাবে লাগাবেন। দেখুন এরকম কিন্তু 2 মিনিট মতো করতে হবে, এতে ফলাফলটা বেশি পাবেন। দেখুন আমি 2 মিনিট মতো কিন্তু সুন্দর করে একবারে মাসাজ করে নিয়েছি। এরপর দেখুন টাওয়াল নিয়েছি, টাওয়ালটা চুবিয়ে নিতে হবে। একদম কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না, টাওয়ালটা জাস্ট এইভাবে চুবিয়ে নিয়ে চিপে নিতে হবে, দিয়ে কিন্তু মুখটা ক্লিন করে নেব। দেখুন মুখটা কিন্তু ক্লিন করলাম, আগের থেকে দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়েছে। খুব সুন্দর কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। দেখুন মুখটা তো আমি ক্লিন করে নিয়েছি, ধুবেন না কিন্তু, শুধুমাত্র জাস্ট টাওয়াল চুবিয়ে কিন্তু মুছে নিতে হবে। এরপর দেখুন আজ যে একটা উপকরণ আমি তৈরি করলাম প্রথমে সবকিছু দিয়ে, এই উপকরণটা এইভাবে কিন্তু আমি চামচের পেছন দিয়ে এরকম লাগিয়ে নেব পুরো মুখটাতেই সুন্দর করে। এরপরে আমি হাত দিয়ে লাগাবো। দেখুন পুরো মুখটা কিন্তু লাগিয়েছি, চোখের নিচের পোর্শনটা কিন্তু ফাঁকা রেখেই লাগাবেন, কারণ চোখটা তো একটা সেন্সিটিভ জায়গা, সেই জন্য চোখের নিচটা বাদ দিয়ে কিন্তু পুরো মুখটা সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আর কিন্তু দেখবেন মাসাজটা হলো ইম্পর্টেন্ট, লাগানোর পরে কিন্তু সুন্দর করে মাসাজ করতে হবে।
এরপর দেখুন দুটো আঙুল নিয়ে এইভাবে কিন্তু এই যে নাকের পোর্শনগুলো দেখবেন একদম ব্ল্যাক স্পট পড়ে যায়, এটা করবেন। দেখুন এরপরে এইভাবে যারা স্টেপগুলো জানেন এইভাবে করবেন, বা আমার ভিডিওটা ফলো করে কিন্তু এইভাবে স্টেপগুলো করবেন বন্ধুরা। মাসাজের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই স্টেপগুলো। দেখুন সুন্দর করে তো মাসাজ করলাম, এরপর 2 মিনিট কিন্তু আমি রেখে দেব। দেখুন 2 মিনিট বাদে কিন্তু ফিরে এলাম। এরপর দেখুন এই যে ছোট্ট একটা চামচ নিয়েছি, এই চামচের পেছন দিকে কিন্তু এইভাবে জাস্ট তুলতে হবে। এটা কিন্তু কোনো রুমাল বা কোনো হাত দিয়ে কিন্তু তোলা যাবে না। দেখুন কালো কালো কিভাবে স্পটগুলো উঠছে, দেখুন এরকম কিন্তু করবেন। এই ক্ষেত্রে লোমের দেখবেন গোড়াগুলো একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে, মুখটা খুব পরিষ্কার করবে ডিপলি, এইভাবে কিন্তু করবেন। দেখুন মুখটা তো আমি ক্লিন করছি, আপনারা দেখুন হাতে নাতে আমি যে ক্লিন করলাম, দেখুন কিভাবে কালোভাবে কিন্তু একদম স্পটটা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর লোমগুলো দেখবেন অনেক সময় কিন্তু লোমের গোড়াটা দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু লোমগুলো উঠে আসে। এইভাবে যদি করেন কোনো রকম কিন্তু আপনাদেরকে হাত দিয়ে তোলা যাবে না, জাস্ট যে এই চামচ দিয়ে তুলবেন, না হলে দেখবেন যে ভুরু শেপ করা একটা পাওয়া যায় 3 ডটের একটা কাঁচি, সেই দিয়ে কিন্তু করতে পারেন, সেই ক্ষেত্রেও হবে, যেটা কিন্তু গালের লোম টোম সবকিছু তুলে দেয়। আলতো হাতেই কিন্তু করবেন, আবার বেশি স্প্রেস দিতে যাবেন না, আলতো হাতে জাস্ট মুখটা ক্লিন করে নিয়েছি। এরপরে কিন্তু এই যে টাওয়ালটা নিয়েছিলাম, আবারও একবার জলের মধ্যে চুবিয়ে নিয়ে এইভাবে কিন্তু চিপে নিয়ে জাস্ট মুছে নেব, কোনো রকম কিন্তু ধোয়া যাবে না। দেখুন মুছে তো নিচ্ছি, আর দেখুন সঙ্গে সঙ্গে কিভাবে ব্রাইট দিচ্ছে, দেখুন পুরো মনে হচ্ছে যেন দোকান থেকে আমি ফেসিয়াল করে এলাম, এতটা সুন্দর গ্লো দিচ্ছে। দেখুন মুখটা পুরো টাওয়াল দিয়ে, একদম ভিজে টাওয়াল দিয়েই কিন্তু পরিষ্কার করবেন। আমি যেইভাবে করলাম কোনো রকম ধুবেন না। দেখুন কি সুন্দর একবারে মুলায়ম তো হয়েছে এবং সঙ্গে সঙ্গেই খুব সুন্দর ব্রাইট দেবে। একবার হলেও বন্ধুরা এই প্রসেসে আপনারা করে দেখতে পারেন। আশা করি আজকে যে ভিডিওটা শেয়ার করলাম প্রত্যেকেই অনেকটা উপকৃত হবেন। যদি বন্ধুরা উপকৃত হয়ে থাকেন তাহলে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন সব দিদি ভাই বা বোনেরা, দাদা ভাইরা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।